জাকিউল আলম স্যার, আপনার কাছে জানতে চাইবো, যখন একজন পেশেন্ট উচ্চ রক্তচাপে আক্রান্ত হন তাদেরকে কীভাবে চিকিৎসা দেওয়া হয়?
ধন্যবাদ আপনাকে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা জানি যে উচ্চ রক্তচাপ বা পৃথিবীব্যাপী উচ্চ রক্তচাপ মহামারী আকারে ছড়িয়ে পড়ছে এবং এই রোগীরা বাংলাদেশেও আছে। আমরা দেখছি যে এটার মর্টালিটি এবং মরবিডিটি অনেক ভয়াবহ, সেই জন্য আমাদেরকে এটা চিকিৎসাটা খুবই জরুরি। চিকিৎসা আমরা দুভাবে দিতে পারি, একটা হচ্ছে ওষুধ দিয়ে চিকিৎসা, আর একটা ওষুধ ব্যতীত আমাদের যে লাইফস্টাইল এবং খাদ্য অভ্যাস পরিবর্তন, এই দুটো পরিবর্তন করে আমরা করতে পারি। তো প্রথমেই আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তনের মধ্যে যেটা বোঝায় যে আমাদের প্রচুর পরিমাণে লবণ, যে লবণ জাতীয় আমরা খাবার খাই, কোনো লবণ জাতীয় খাবার কম খেতে হবে, এক। দুই নম্বর হচ্ছে যে আমাদের পটাশিয়ামযুক্ত খাবার যেগুলো আছে, যেমন কলা, তারপর ডাবের, এই জিনিসগুলো আমাদের বেশি খেতে হবে। তিন নম্বর হচ্ছে যে আমাদের চর্বি জাতীয় খাবার কমিয়ে দিতে হবে এবং শর্করা জাতীয় খাবার ও মিষ্টি জাতীয় খাবারও কমিয়ে, আমাদের গ্রিন লিফি ভেজিটেবল যেটা সবুজ শাকসবজি, সেই সমস্ত খাবারগুলো আমাদেরকে বেশি পরিমাণে খেতে হবে। কেউ যদি ধূমপান বা অ্যালকোহল এই সমস্ত কাজে যা থাকে সেগুলো পরিহার করতে হবে। আর আমাদের যে আমরা যারা ম্যাক্সিমাম মানুষ, যেমন আরবান সিচুয়েশনে যেগুলো মানে আমাদের শহর অঞ্চলেই আসলে হাইপারটেনশনটা বেশি দেখা যায়, তা আমাদের যারা আমরা শহর অঞ্চলে থাকি বেশিরভাগ সময় আমাদের কায়িক যে পরিশ্রমের কথা সেটা আমাদের কম করি এবং আমরা বেশ স্ট্রেসফুল লাইফে থাকি। তো এই স্ট্রেসফুল লাইফ, পর্যাপ্ত ঘুম, স্ট্রেসফুল লাইফটাকে কমাইয়ে নিয়ে আসে আমাদের স্ট্রেসফুল লাইফটাকে যেটা, এবং পাশাপাশি আমাদেরকে কায়িক পরিশ্রম করা। কায়িক পরিশ্রমের মধ্যে আমাদের মোটামুটিভাবে প্রতিদিন প্রায় 50 মিনিট আমাদেরকে হাঁটতে হবে এবং আমাদের মানে হাঁটতে হবে এবং সপ্তাহে মিনিমাম 5 দিন আমাদেরকে হাঁটতে হবে। তাহলেই আমরা, এবং আমাদের যে হাঁটার যে পেসটা হবে সেটা মিনিমাম মিনিটে প্রায় 100 থেকে 120 স্টেপ পর্যন্ত আমাদেরকে হাঁটতে হবে। তাহলেই আমাদের এই সমস্ত অভ্যাসের মাধ্যমে আমাদেরকে নন ফার্মাকোলজিক্যাল বা নন ড্রাগ ট্রিটমেন্ট সেটা আমরা বলে থাকি। তারপরেও আমাদের এই মেজারমেন্টগুলো আমরা 3 থেকে আমরা প্রায় 6 মাস আমরা যদি এই মেজারমেন্ট নেই, নেওয়ার পরেও এই মেজারগুলো নেওয়ার পরেও যদি আমাদের প্রেশার না কমে তখন আমরা ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টে চলে যাব। ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট বা ড্রাগ ট্রিটমেন্টের মধ্যে এখনও পর্যন্ত আমাদের নতুন যে ট্রিটমেন্টগুলো এসছে সেটার মধ্যে কিছু গ্রুপের ড্রাগ আছে, সে ড্রাগগুলোর মধ্যে আমাদের diuretics, ACE inhibitor or ARB এবং আমাদের যেটা আছে যে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, এই তিন গ্রুপের ড্রাগটাই এখন পর্যন্ত আমরা ইউজ করে থাকি। এগুলো আমরা স্বতন্ত্রভাবে ইউজ করতে পারি অথবা কম্বিনেশন ফর্মেও ইউজ করতে পারি। এটা হলো প্রেশারের কমার উপরে নির্ভর করবে, প্রেশার নিয়ন্ত্রণ আছে কীরকম তার উপর নির্ভর করবে। পাশাপাশি আদার গ্রুপের কিছু ড্রাগ আছে, কিছু আছে সেন্ট্রালি অ্যাক্টিং যেটা ব্রেইনে কাজ করে, আবার কিছু আছে যে বিটা ব্লকার আছে, আলফা ব্লকার আছে, সেই ওষুধগুলোও আমরা অনেক সময় এই রোগীদেরকে দিয়ে থাকি।